আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করছি সকালের নাস্তা দিয়ে। সকালবেলা উঠেই আমার হাজব্যান্ড আর আমার জন্য সকালের নাস্তা রেডি করে নিয়েছি। আজকে সকালে নাস্তায় ছিল মরিচ, পেঁয়াজ, ডিম দিয়ে ব্রেড টোস্ট, আর হচ্ছে চা, আর সাথে ছিল কেক, একটা খেজুর। তো এই তো আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে। তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার খাওয়া দাওয়া শেষ করার পর আমি একটু রেস্ট করে নিয়েছিলাম আর একটু কাজকর্ম করে নিয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখলাম যে বাহিরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এর মধ্যেই আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল, যেহেতু বৃষ্টি হচ্ছে একটু খিচুড়ি রান্না করো আর সাথে খাসির মাংস রান্না করো। তো বললাম ঠিক আছে। তারপরে আমি হচ্ছে এখানে আমাদের যে খাসির মাংসটা নিয়ে আসা হয়েছিল সেটা বের করে নিয়েছি। আমি খাসির মাংসটা বের করে ছোট ছোট প্যাকেট করে রেখেছি। আমরা যেহেতু মাত্র দুইজন মানুষ, সেজন্য আমাদের বেশি একবারে বের করার প্রয়োজন হয় না। আধা কেজি করে রান্না করলেই আমাদের হয়ে যায়। আমাদের মোটামুটি হচ্ছে একদিন পার হয়ে একদিনে হয়ে যায়। তো সেই জন্যে তো মাংসটা তুলে রেখে আমি যতটুকু রান্না করব ততটুকু হচ্ছে এখানে নিয়ে নিয়েছি। আমি আজকে 1 কেজি মাংস রান্না করব। তো মাংস রান্নার জন্য সব কিছু করে নিয়েছি। মাংসটা আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা আমি খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা আমি এখন ভালো করে প্রেশার কুকারে দিয়ে প্রথমে আগে ভালো করে কষিয়ে নেব। আমি মাংস রান্নার সময় আগে মশলাটা একটু কষিয়ে নিই, সামান্য, খুব বেশি কষাই না, যেহেতু মাংস রান্নাতে অনেক বেশি কষানো হয়, তো সেজন্য মশলাটা অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিই। তারপরে মাংস দেওয়ার পরে আমি একটু বেশি সময় ধরে কষাই। আর আমি মাংস কষানোর সময় কখনোই আলাদা করে পানি দিই না, খুবই অল্প তাপে একটু বেশি সময় নিয়ে মাংসটা কষানোর চেষ্টা করি, যাতে মাংস থেকেই যে পানিটা বের হয় সেই পানি দিয়েই মাংসটা কষানো হয়ে যায়, মানে মাংসের পানিতেই মাংস কষানো। কষিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে মোটামুটি 8-10টা সিটি দিই। আমি আর আমার হাজব্যান্ড একটু নরম মাংস খেতে পছন্দ করি। তো এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। মাংসের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর আসছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরেই তো আর হচ্ছে সাথে সালাদ তো লাগবেই, শসা, গাজর আর টমেটোর একটা সালাদ করে নিয়েছি। আমাদের পছন্দের খাবার হলেই আমাদের এই সালাদটা থাকতেই হবে। আর খিচুড়ি, মাংস, সাথে সালাদ, এটার কম্বিনেশন তো জাস্ট ফাটাফাটি। তার উপর যদি হয় বৃষ্টি তাহলে তো আর কিছুই লাগে না। ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে মাংস, আর তো সালাদ আছেই। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের সেদিনের দুপুরের খাবার। খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড রেস্ট নিয়ে চলে গিয়েছিল। আর এখানে চলে আসলাম আমি কিছু গাছ শেয়ার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকের কাছে মনে হতে পারে এগুলো জাস্ট লতা পাতা, বাট এগুলো একজন গাছপ্রেমীর কাছে অন্যরকম একটা ইমোশন। এগুলো হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমার জন্য পাঠিয়েছে।
ও হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে পাঠিয়েছিল, আমার হাজব্যান্ড বাসায় আসার সময় নিয়ে আসছিল। আমি এগুলো নিয়ে এসে এভাবে একটু ছড়িয়ে রেখেছিলাম, যেহেতু এগুলো একটা ব্যাগের মধ্যে ছিল। তারপর সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে চলো একটু বাহিরে যাই, রেডি হও, একটু ঘুরে আসি। আমাদের যেহেতু নতুন বিয়ে হয়েছে তখন মাঝে মাঝেই আমাদের ঘুরতে যাওয়া হতো। তো এই তো আমরা আসছিলাম হচ্ছে চা খেতে। এখানকার চাটা খুব ভালো। আর এই তো মাঝখানে দেখতেই পেয়েছেন আমার হাজব্যান্ড চাটা ঠান্ডা করছিল। তো ওটা হচ্ছে আমার জন্য করছিল, আমি একদম গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা করে খাই, সেজন্যে ও একটু চামচ দিয়ে ঠান্ডা করে দিচ্ছিল যাতে দুজন একসাথে খেতে পারি। আর এই কাজটা ও সব সময় করে। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। আমার কিছু কেনাকাটা করার দরকার ছিল, তো ভাবলাম যেহেতু বাইরে বের হয়েছি একবারে করে নিয়ে আসি। যেহেতু খাসির মাংস নিয়ে আসা হয়েছে একটু কাচ্চি করব। আর তো সে কাচ্চি করার জন্য আমার কাছে তো সব রকমের মশলা ছিল না, তাই আমি কিছু মশলা কিনে নিয়েছি, সাথে একটা বিরিয়ানির মশলা। আমি কাচ্চিতে একটু সামান্য পরিমাণে রাঁধুনির বিরিয়ানির মশলাটা ব্যবহার করি, আমার কাছে রাঁধুনির বিরিয়ানির মশলাটাই বেস্ট মনে হয়। আর তার সাথে একটা কোকোলা নুডলস, আমাদের ছোটোবেলার ইমোশন এটা। আর তারপরে গিয়েছিলাম স্বপ্নতে টক দই, তারপরে ফুড কালার আর হচ্ছে ফরচুনের বাসমতি রাইসটা নিয়ে আসার জন্যে। আমার কাছে মনে হয় পারফেক্ট কাচ্চি দেখতে সুন্দর হওয়ার একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাসমতি চাউল, যেটা ছাড়া কিনা কাচ্চি দেখতে সুন্দর লাগে না। কাচ্চির টেস্টের ব্যাপারে বলবো না, কিন্তু সুন্দর লাগে না। তারপরেই তো নিয়ে আসছি হচ্ছে একটা সসপ্যান, তার মধ্যে দেখতেই পেয়েছেন একটা কেক বানানোর প্যান। আসলে আমার হাজব্যান্ড আমার হাতের কেক খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমাকে বলছিল যে হচ্ছে তোমার কেক বানাতে যা যা লাগবে তুমি আগে সেইগুলা কেনো আর আমাকে কেক বানিয়ে দাও। তারপরে নিয়েছি হচ্ছে একটা ছোট পাতিল, এটা হচ্ছে কিয়ামের। কিয়ামের এই পাতিলগুলো অনেক বেশি ভালো, আমার বাবার বাড়িতেও ছিল এই পাতিলগুলো, তো সেই জন্যই আমি নিয়ে আসলাম, যেহেতু এটাতে কাচ্চি করা খুবই ভালো হয়। তারপরেই তো রাত্রের খাবার শেয়ার করছি। রাত্রে ছিল দুপুরে সেই রান্না করা খাসির মাংসটা, সাথে একটু রুটি বানিয়েছিলাম, আর ছিল একটা ড্রাগন ফল আর একটু ডালের বড়া বানিয়েছিলাম। এই ছিল আমাদের আজকের খাবার দাবার, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।